আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। আসলে আমরা যেহেতু গৃহিণী, আমরা চাইলেও সব ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এমন হয় যে বছরে বা মাসে সপ্তাহে আমাদের বের হওয়া হয় ভালো কোথাও। তো সবসময় রান্না বান্না দেখতে দেখতে তোমাদেরও হচ্ছে হয়তো বা খারাপ লাগে, তো এর জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি হচ্ছে আমরা গুলশান। তো গুলশান দুইয়ে এসেছি একটা বুফে। তো কি করে কি খাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ক্যামেরাম্যান ছিল তোমাদের ভাইয়া, তো একটু উনিশ বিশ হতেই পারে। তো এখানে ছিল অনেক ধরনের ডেজার্ট আইটেম, দেখো। এখানে ফার্স্টেই ছিল হচ্ছে দই। তো আমার না বুফে কেন যায় না মিষ্টিগুলো অনেক বেশি ভালো লাগে, আর ফ্রাই আইটেমগুলো ভালো লাগে। আসলে চাইলেই সব কিছু থাকে না যে বাসা থেকে প্রস্তুতি নিয়ে যায় যে আমরা হচ্ছে যখন যাব সব কিছু খাবো, কিন্তু আসলে এত কিছু খাওয়া যায় না। আর বিশেষ করে আমাদের দুইজনেরই, মানে তোমাদের ভাইয়া আমার, আমরা দুইজনে প্রচুর পরিমাণে মিষ্টি পছন্দ করি। যাই হোক, তো এখানে পুডিং, তারপর বিভিন্ন ধরনের কেক ছিল। কেকগুলো আসলে অনেক বেশি মজা ছিল, কেক, পেস্ট্রি, তো সব কিছুই এখানে আমি দেখাচ্ছি, দেখো।
আসলে মিষ্টি জিনিস আমার অনেক বেশি ভালো লাগে, তোমার ভাইয়ারও অনেক ভালো লাগে। আর হচ্ছে এখানে দেখলাম যে কি এইটা হচ্ছে স্যুপ সম্ভবত। আমার কিন্তু হচ্ছে ঝাল বা টক এই টাইপের জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর বুফে নর্মালি তো আমরা ফুচকা বা আচার এরকমও পাই, এখানে কিন্তু অনেক ধরনের ফ্রাই আইটেম ছিল, মানে আমরা হচ্ছে বিকালের নাস্তা হিসেবে খেতে পারি। দেখো এখানে ফ্রাই ছিল চিকেন, তারপর হচ্ছে ফিশ, অনেক ধরনের মাছ ফ্রাই ছিল, কাঁকড়া ছিল। আসলে অনেক কিছু থাকে না যে যেগুলোর নামও আমরা জানি না। এখানে ছিল কাঁকড়ার একটা স্যুপ। তো কাঁকড়া আমি খাই নাই, আমার হাজব্যান্ড খেয়েছে, সে রিভিউ দিয়েছে যে মাশাআল্লাহ ভালো ছিল। আর এখানে ছিল হচ্ছে অনেক কিছুই ছিল। আমার ভিডিওটা কি কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিবা, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। দেখো চাউমিন, আসলে চাউমিন আমার অনেক বেশি ভালো লাগে। এখানে ছিল হচ্ছে একটা সালাদ, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে যেতে পারো। এটা হচ্ছে গুলশান দুয়ে।
আসলে আমরা তো গৃহিণী, আমরা ঘর সামলাতেই ব্যস্ত। তো এমন হয় যে সপ্তাহে বা মাসে কোনো একদিন ঘুরতে বের হওয়া হয়, সব সময় হয় না। তো এখানে ফার্স্টে দেখো বিরিয়ানি, তারপরে এখানে হচ্ছে চিকেন, চিকেন বা বিফ রেজালা। তোমাদের ভাইয়াকে বলছি সুন্দরভাবে একটু ভিডিও করে নিয়ে আসো, সে এলোমেলোভাবে যেটা পারছে সেটাই করে এনে আমাকে দিয়েছে। তো এখানের খাবারগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তো এরকম সপ্তাহে বা মাসে আমাদের বের হওয়া হয়, এছাড়া ওরকম একটা বের হই না। আর এখানে দেখো অনেক ধরনের সালাদ ছিল, অনেক মজার ছিল সালাদগুলো, যেগুলো মিক্স ছিল ওগুলো অনেক বেশি ভালো লাগছে। তো এখানে অনেক টাইপের সালাদ। আর আমরা যেহেতু বাঙালি, আমরা যেহেতু ভাতের সাথে সালাদ বলতে লেবু, শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, তো এগুলা ছাড়া কিন্তু, কাঁচামরিচ ছাড়া কিন্তু কিছুই খাই না। এখানে কিন্তু অনেক টাইপের সস ছিল, ভর্তা সস, ভাত হতে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তারপরে এখানে মোমো ছিল, তো মজার ছিল। এখানে আরও কয়েকটা সস। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা হচ্ছে শুরু করেছি। আসলে এখানে মোমো শেষ, এই তো। আসলে ছোট্ট একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। হঠাৎ করে বাসায় এসে পরের দিন জিলিপি খেতে ইচ্ছে করলো। তো খেতে যেহেতু ইচ্ছা করছে তো খেতেই হবে। বাসায় আমার হাজবেন্ড ছিল না, তা আমি ভাবলাম যে কি করা যায়। তারপরে বাসায় যা ছিল সেগুলো দিয়ে বসে পড়লাম। এখানে হচ্ছে আমি ভাবলাম যে একটু জিলিপি বানাই নিজের মতো করে, তো কয়েকবার বানিয়েছি, এই জন্য তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করছি। এখানে আমি এক কাপ পরিমাণে ফার্স্টে আটা বা ময়দা তোমরা নিতে পারো, আমি এখানে টোটাল দেড় কাপ নিয়েছি। আরও হাফ কাপ নিব হচ্ছে আমি এখানে হাফ কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার নিব। এখানে এক টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে নিলাম। আর এখানে দেখো আধা কাপ, আমি কিন্তু পুরো কাপটা ভরে নিই নি কর্নফ্লাওয়ার। এখানে হচ্ছে আমি চা চামচের তিন চামচ ভর্তি করে নিয়েছি, এর জন্য টোটাল আধা কাপ হয়েছে। তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, যাতে হচ্ছে আমরা যখনই জিলাপিটা ভাজবো তখন অনেকটা মুচমুচে হবে। এখানে দেখো আমি মিক্স করে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে আমরা আর কিছুই দিব না, অল্প অল্প পানি দিয়ে একটা ডো মেখে নিব, মানে একেবারে সফট। আমরা যেরকম পিঠার জন্য ইয়া করি, ডো করি, তো পিঠার থেকে একটু ভারী ডোটা নিতে হবে। হাত দিয়ে একেবারে জালিদারভাবে একটা হচ্ছে ডো করা, মানে তোমরা দেখলেই বুঝবা, বলে বোঝানোর মতন কিছুই নাই এখানে। দেখো আসলে যাদের ভালো লাগবে অবশ্যই একবার হলো বাসায় জিলিপিটা বানিয়ে খেতে পারো। অনেক সময় কি হয় যে দোকান বন্ধ, কিন্তু আমাদের অনেক বেশি খেতে ইচ্ছা করতেছে, কিন্তু খাওয়া যায় না। আর আমি কিন্তু সবসময় যে কোনো ধরনের হচ্ছে বেকিং পাউডার বা বেকিং আইটেমের যে জিনিসগুলো আমি কিন্তু হাইকো ব্র্যান্ডের সব ইউজ করি। তোমরা চাইলে করতে পারো, খুবই ভালো, অনেকটা ভালো। দেখো তোমরা কিন্তু ব্যাটারটা দেখেই বুঝতে পারতেছো যে কীরকম হয়েছে। আর তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব, যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করবো। এখানে হাফ টেবিল চামচ মানে এক টেবিল চামচ নিয়ে সেটাকে তিন ভাগ করে এক ভাগ বেকিং পাউডার নিয়েছি, যাতে জিলিপিটা একটু ফুলে। আর আর কর্নফ্লাওয়ার নিয়েছি হচ্ছে যাতে ক্রিস্পি হয়, এর জন্য মুচমুচে হলে কিন্তু রসটাও ঢুকবে। এখানে ফার্স্টে একটা প্যান বসিয়েছি, প্যানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই তেলটা গরম করতে হবে। তারপর হচ্ছে এখানে একে একে জিলিপি দিব। আসলে অনেক সহজ, বাসায় আমরা অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু দেখো ফার্স্টে জিলিপিটা কি হয়েছে আমার। যাই হোক, আমি কিন্তু স্কেপ করিনি, চাইলে এটা তোমাদের না দেখাতে পারতাম, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। জিলিপি তার হয় নাই, এটা হয়ে গেছে ফুল। এই তো এখন একটু চেষ্টা করতেছি জিলিপি বানানোর জন্য। আমার কথা হচ্ছে খেতে পারলেই হয়েছে, জিলাপি হোক আর যাই হোক। তো এখানে আমি কিন্তু জিলিপিগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আসলে দোকানদারদের মতন আমরা যতই চেষ্টা করি না কেন ভাজতে পারবো না। আর অনেকেই রেসিপি দেখায় জিলিপির, কিন্তু ওইটা কিন্তু সঠিক রেসিপি না। একেবারে পারফেক্টভাবে আমি মনে করি কেউ বানাতে পারে না, দোকানের মতন প্যাঁচ কেউ দিতে পারে না। তো এখানে জিলিপিগুলো আমি ভেজে নিয়েছি, এখানে কয়েকটা করে দিয়ে নিচ্ছি। দেখো যেরকম হচ্ছে আমার আসলে। তোমরা চাইলে আমি বোতলে ভরে নিয়েছি, তোমরা চাইলে হচ্ছে সসের বোতলগুলোতে করে দিতে পারো। আর এখানে চিনির শিরা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরা শিরার রেসিপিটা তোমাদের বলে দিচ্ছি। এক কাপ পরিমাণে পানি নিয়েছি, দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি। এখানে কিন্তু আমি খেজুরের গুড় দিব দুই টেবিল চামচ। আর এই পর্যায়ে দুইটা এলাচ ভেঙে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমার ভিডিও করা হয় রে। দেখো এই তো ফাইনাল লুক জিলাপির। আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আগে পরেও বানিয়েছি, আমার কাছে খেতে ভালো লাগে, কেমন হয়েছে এটা বড় বিষয় না। আর একটা গেস্ট আসলে অবশ্যই আমরা বাহির থেকে এনে দিব। যাদের বাসায় ছোট বেবি আছে বা যাদের হাজব্যান্ড অনেক বেশি জিলিপি পছন্দ করে, তারা চাইলে আমার মতন এরকম উল্টাপাল্টা জিলিপি বানিয়ে জামাইদের বুঝাই দিতে পারো যে না খাও, অনেক বেশি মজা। আসলে অনেক মজা হয়েছে, তোমরা চাইলে একবার হলেও বানাতে পারো, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর জিলাপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় বানাবা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।